আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। লম্বা সময় আসলে ভিডিও দেওয়া হয়নি রমজান মাসের কারণে, আবার নতুন করে ভিডিও ছাড়ছি আপনাদের মাঝে। এটা একটা wall showcase, চার পাল্লা বিশিষ্ট wall showcase, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের একটি wall showcase. আপনারা যারা wall showcase নিতে আগ্রহী বা wall showcase দেখছেন বা খুঁজছেন, তারা এই ওয়াল শোকেসটি নিতে পারেন। এটা আমাদের কাজ চলছে, শেষ ফিনিশিং করা হয়েছে, এখন এটা আমরা পাঠিয়ে দেবো, পাইকারি আছে। তো সব মিলে অসাধারণ এবং সুন্দর ডিজাইনের একটি wall showcase, আপনারা চাইলে ওয়াল শোকেসটি নিতে পারেন। আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আমরা আগেও বলেছি আমাদের সম্পূর্ণ কাজগুলো হয় আকাশমণি কাঠ দিয়ে। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। মূলত আমাদের এটা একটা পাইকারি হোলসেল দোকান। আপনারা যারা পাইকারি নিতে চান তারাও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন WhatsApp এবং চালু আছে, যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি কোনো আরও ভিডিও দেওয়া আছে, যদি কোনোটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন WhatsApp এর মধ্যে পাঠিয়ে দিতে পারেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। অনেকে দোকানের ঠিকানা জানতে চেয়েছেন, সেক্ষেত্রে বলবো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা।